এই আসলাম খোলামুড়া গুদারা ঘাট। এখান থেকে খোলামুড়া গুদারা ঘাট, এখান থেকে গুদারায় খোলামুড়া, ওই যে গুদারায় যায়, দেখছেন সিরিয়াল দেওয়া আছে, ওই যে যেটা আসবে ওই শেষ মাথায় সিরিয়াল। এই যে এখান থেকে একটি করে গুদারা যাবে, এটা ছেড়ে যাচ্ছে, তারপরে আবার এই যে সিরিয়ালে উঠতেছে। প্রতিটা নৌকারই সিরিয়াল আছে। এই যে এটা চলে যাচ্ছে, আবার এইটার সিরিয়াল, আবার যেগুলো আসতেছে সেগুলো ওই যে মাথায় সিরিয়াল দিয়ে আসতেছে। খুব সুন্দর। এইটা যেখানে নামাবে খোলামুড়া গুদারাঘাট, এখানে নামাবে, নামানোর পরে ওনারা ওই সিরিয়ালে ওখানে চলে যাবে। এই হলো খোলারাম খোলামুড়া গুদারাঘাট। এখান থেকেই আপনার ওই যে ওই পারে খোলামুড়া ঘাট দেখা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে কেরানীগঞ্জ যায়, এই পারে খোলামুড়া ঝাউচর মানে কামরাঙ্গীর চরের প্রান্ত আমি ভিডিও করতেছি। ওই পারে হলো কেরানীগঞ্জ, খোলারি খোলামুড়া নদীর ওই পারে কেরানীগঞ্জ সাইড। আর এটা হলো কামরাঙ্গীর চর খোলামুড়া ঘাট। এই হলো কামরাঙ্গীর চর খোলামুড়া ঘাট।